গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার করে আলো, আমি তারে বাসি ভালো, কেমনে ভুলাবো বলো।
মরে যাবে রে বুড়োটা। বাবা, ও বাবা, বাবা,
গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার করে আলো, আমি তারে বাসি ভালো, কেমনে ভুলিব বলো। ওই সরকার শাহালো মে স্বপন দেখিলাম ঘুরে, ওই সরকার শাহালো মে স্বপন দেখিলাম ঘুরে, এ জীবনে সবই কিছু ভুল।
লে মেরে লে, লে লে মেরে লে, ছাড় রে, এই ছাড়। কেমন চেপে ধরে আছে বলো। না না, ওদের জ্ঞান গম্য আছে। আমি যে একটা এত বড় শিয়ানা ছেলে, কখন কোন সময় বাড়িতে ঢুকে পড়বো সে চিন্তা ভাবনা না করে দিন দুপুরে বেলা 10টার সময় ঘরের দরজা মেরে বুড়ো আর বুড়ি গুদুম গুদুম চালাইছে। আজ দেখ তোদেরকে হাল করি দেখ। আচ্ছা আপনারা বলেন, এরা মা বাবা, এদের যদি বুড়ো বয়সে এত রস হয়, তাহলে আমি তো ছেলে মানুষ, আমার এই বয়সে কবালতে ক ডাবা ক গ্লাস কটি কবালতে হইতে পারে। লেলা মেরে বাবা, শালা মনে হচ্ছে বাজ পড়ে গেল।
এই উলাটো, গান শেষে কিছু বুঝতে পারছি না।
কিরে এ গিন্নি, আমি তো
এ বাবা, ও বাবা,
এই বাইরে কে ডাকছে বলো তো?
এ মা, ও মা, মা গো,
তোমাকে বললাম না, সেই
হ্যাঁ,
এ বাবা, ও বাবা, বাবা রে,
হারামজাদা, সেই হারামজাদা,
এবার কি হবে? কখন বাড়ি ঢুকেছে কি সবকিছু দেখে ফেললো না কি কি জানি আমি বুঝতে পারছি না।
হরিনাম গাও, হরিনাম।
ঠিক বলেছো, হরিনাম গাইতে হবে।
ওই গামছাটা দে।
আরে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামে।
নবদ্বীপের খেয়া ঘাটে গৌর আমার মুরগি কাটে, নিতাই ধরে যে ঠ্যাং রে। এ বুড়ি, এ ডাবরা মুখে
এই দেখেছ বাড়ি থেকে কে ডাকাডাকি করছে?
কি
বাবা,
একবার দেখবো বাইরে।
সেই তোমার হতভাগ্য ছেলে, সেই হারামজাদা বাজি বাড়ি ঢোকা, তারপর ওকে শাসন করছে।
এ বাবা, ও বাবা, বাবা।
ঠিক আছে তুমি বসো না, চুপ করে বসে থাকো, আমি দেখি।
আমাকে মেরে দিবি, মেরে দিবি।
হ্যাঁ, বুড়ি বয়সে বিয়ে করার কি দরকার?
এই উলাটো বসো,
গুদুম পচা। আর আমি
তো এ জানলে তোকে আমি বিয়ে করতাম না, আমি
এই উলাটো,
মরবে
জমিদার গিন্নিকে বিয়ে করলে সুখে থাকতাম।
মরবি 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 মরবি, 100 বার মরবি।
এই উলাটো নামুনে, এই দেখো,
মা মরে গেল, সুযোগ পাইয়ে এই ডাবরা মুখিকে বিয়ে করলি। কত ভালো শুকুই মুখ, দেহটা কি করিয়েছে দেখো।
এই উলাটো, এখানে যদি তোমার আওয়াজ পায় তাহলে ছেলে ভয়তে বাড়ি ঢুকে না।
এ মা, ও মা,
চুপ করে বসো, আমি তাকে নিয়ে আসি, তুমি চুপ করে বসো।
নিয়ে এসো দেখি মেয়েটাকে।
গায়ে রং কৃষ্ণ কালো, আমি তারে বাসি ভালো, কেমন করে চলে গেল।
ও মা,
শোনা কি কি ব্যাপার শোনা, হঠাৎ প্রণাম করলে?
কি ব্যাপার? হ্যাঁ এই মাঠে গেলাম,
হ্যাঁ, তুই মাঠে গিয়েছিলি?
মায়ের, হ্যাঁ মায়ের সঙ্গে অনেকক্ষণ দেখা হয় নাই, তাই তাই একটা কথা বলি বলে প্রণাম করলাম, একটা কথা বলবো।
তাই নাকি? তাই নাকি? তোর উন্নতি হয়েছে বাবা, কোনোদিন মাঠে যায়নি।
বা
তুমি কার সঙ্গে কথা বলছো?
ও লাটা বুঝি মানে ঘরে বসছো না গো।
যেদিন তুমি ওকে শ্মশানে পাঠিয়ে দেবে সেই দিন তোমাকে আমি ভেতর থেকে মা বলে ডাকবো।
হ্যাঁ তাই নাকি? ওই কি করে ডাকা হচ্ছে?
ওই ভেতর থেকে নারী ছিঁড়ে মাকে ডাকবো, ওকে মেরিয়ে ফেলাই ভালো।
তাই নাকি?
আমি তো বাবার কথাই বলছিলাম, বাবা কোথায় কি করছে তাই বলছি। আমাকে ডাকছিলে কেন?
হ্যাঁ, কেন ডাকবে না?
হুম,
এই পাড়া গায়ে লোকে তোর বাবাকে কান ভাঙানি দিয়েছে, তাই তো রেগে একবার লাল হয়ে গেছে।
বাবার সাথে আমি কথা বলি,
বুঝিয়ে পারিয়ে কথাটা বল।
তুই একটু সরে যা।
ঠিক আছে,
কিরে বাড়ি এসেছিস বাবা? কিরে তোকে ডাকবো না?
তুমি আমাকে ডাকছিলে? বাবা বাবা বাবা, গন্ধ বেরোচ্ছে, মাতাল খেয়েছো নাকি?
হ্যাঁ বল। এই হারামজাদা, ঠিক মতন কথা বলবি, নাহলে চাপ কিনে পিঠে চামড়া চুকে দেবো।
হ্যাঁ তাই তো। বাবা কি হয়েছে ব্যাপারটা? তুমি অত রাগারাগি করছো কেন?
এই হারামজাদা, রাখবো না তোর জন্য এই পাড়ার লোকের কাছে আমি মুখ দেখাইতে পারছি না।
কি হয়েছে?
এই তুই দাস পাড়ায় গিয়ে কি করেছিস?
কি হয়েছে?
কি করেছিস? আমার নাম করে দু বোতল মদ কেন এনেছিস? আমি জীবনে মদ ছুঁই না। হ্যাঁ কি বলছে?
আমাকে বলছে তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, মায়ের সাথে তো এখানকার কমিটি রাজুর লাইন।
কি বলছিস?
এবার আমি ওকে দু বোতল ঘুষ দিলাম মদ দিয়ে, যে তুই বাবা আমার মাকে ছেড়ে দে, আমার মায়ের সাথে এসব করি না, কেন আমার বাবা শুকুই মুখে ওকে শোকে মরিয়ে যাবে। দিয়ে বলছে তাহলে দু বোতল মদ দিতে হবে। দিয়ে তাই তোমার বউটাকে বাঁচিয়ে দিলাম, সে কথা বললে না, তোমার নাম করে দু বোতল মদ লেগেছি, তুমি রেগে গেলে।
হ্যাঁ
আমি মদ খাই বাবা, হ্যাঁ দেখো পোঁতে হাত দিয়ে বলছি জীবনে মদ খাই না আমি।
না, আমি বলছি আমার ছেলে কাজ করতে পারে না। হ্যাঁ তুই এত বড় কথা বললি, তোর সানা ছেলে থাকতে তোর মা রাজুর সঙ্গে ইন্টু মিন্টু সেন্টু করছে।
সে যা করছে করছে, এখন আর করে না, আগে করতো।
হ্যাঁ দেখ,
হ্যাঁ গো 6 মাস আগে ছিল, এখন লাইন কেটে গেছে সব। ওই যে মদ দিয়েছি না, আর ওই মদের পয়সাটাই ও পাবে, ও অন্য কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
বাবা বলছি
বল।
তোমার ছেলে দেয়
তোমাকে বললাম যে আমি বিয়ে করবো, মেয়ে দেখো নাই,
এই হারামজাদা, বিয়ে, এ বিয়ে করবি, বিয়ে করবি হারামজাদা।
তোমার মা তাহলে তো বিয়ে করা হতো। হ্যাঁ
খারাপ জায়গা বিয়ে করে খাওয়াবি কি রে?
কি হলো ভাই ব্যাপারটা?
হ্যাঁ
না না ব্যাপারটা কি হলো তাই বুঝতে পারছি না হঠাৎ।
না না, তুই বলছিস বিয়ে করিব, বিয়ে দিলে না, বিয়ে করে খাওয়াবি কি?
হ্যাঁ
আর বিয়ে যদি বা দিতাম, আমরা দুই স্বামী স্ত্রী খেটে খাইতাম। তোর এই বিবাহের জন্য যেখানে বিয়ে মেয়ে দেখতে গেছিলাম,
ওইটা তুমি ধরেই বলবে নাকি?
যেখানে মেয়ে দেখতে গেছিলাম সেখানে কি করেছে জানিস?
কি করেছে?
সেখানে আমাকে অপমান অপদস্থ করেছে।
হ্যাঁ তোমাকে বলেছিলাম না যে হরিপদ দুটো মেয়ে আছে, আমি বড় মেয়েটাকে বিয়ে করবো।
হ্যাঁ, এই হরিপদ বাড়িতে গেলাম, দিয়ে তোর নামে বিয়ের কথাটা কইলাম, সে যা সম্মান করেছে রে বাবা, তুই দেখলে তুই সহ্য করতে পারতিস না।
কাঁদছো কেন?
একবার কানবো না মানে সেই এত অপমান, এত
কাঁদ।
অপমান মারতে বাকি রেখেছে।
ইয়ে, কান ধরে বাড়ি থেকে বার করে দিল।
ও মা,
বলছে
কে?
তোর বাবা কাঁদছে মানা।
এই, তোর বাবা, তোর বাবা।
হ্যাঁ বলছি বাবা কাঁদছে, তুই মানা কর।
এই, কানবে না কেন?
মানা করবে মানে অপমান সহ্য করা যায় না। তোর মতন ছেলে, তোর মতন ছেলে মরিয়ে যা ভালো রে।
বাবা আমি মরে যাব?
এত হ্যাঁ যা অপমান অপদস্থ হয়েছি।
আমি লোকের কথায় আমি মরে যাব? বাবা তোমাকে একটা কথা বলবো, যারা অপমান অপদস্থ করেছে আর আমার বিয়ের জন্য তোমাকে যে গালা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, আমি তোমাকে কথা দিলাম বাবা, এই গ্রামের কোনো মেয়ের আমি বিয়ে হইতে দেবো না।
কিরে গলা ধাক্কা,
হ্যাঁ একটা মেয়ের আমি বিয়ে হইতে দেবো না।
তুই কি কথা বলছিস?
সে কি কথা রে?
হ্যাঁ দেখো পোঁতে আঙুল দিয়ে বলছি, আমি তোমার পায়ে হাত দিয়ে শপথ করে বেরিয়ে যাচ্ছি, তুমি শুধু দেখে নেবে আজকের পর থেকে তোমার ওই চোখের জল আর ঝরতে দেবো না, তোমার মুখে থাকবে শুধু অট্ট হাসি।
এই খারাপ দাদা, হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, কোথায় যাবি বাবা?
হরিপদর বাড়ি, তার গোষ্ঠী তোষ্টি মারতে যাব।
কেন যাই না, আমাকে খুব অপমান করেছে, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে।
বাবা, তুই প্রণাম করছিস, কোথায় যাবি বলতো?
আমি হরিপদর বাড়ি যাব, আমার বাবাকে অপমান কেন করেছে তাই দেখতে যাব।
কেন? তুই গেলে তোকে তো মারবে।
সে তো মেয়ের বাবা, আর আমার বাবা হচ্ছে ছেলের বাবা।
হ্যাঁ হ্যাঁ।
সে পাঁটি বাচ্চার বাবা, সে পাঁটা লোকের গায়ে হাত ফেলে।
এই, ও কথা বলতে নাই, বেটার বাবার গায়ে হাত দেবে কেন তাই বল।
আয় দেখ, পাঁটা আর পাঁটির আজকে জবাব দিয়ে দিচ্ছি, তুই দেখ না। বিড়ি বিড়ি করে না বাবাকে নিয়ে সুস্থ করে থাক, আমি যাবো আয়।
যাই না বাবা, যাই না।
ও কথা এবার কি হবে বলো তো? এই দেখো তোমাকে অপমান করেছে করেছে, এইবার ছেলে চলে গেল, ছেলের কি হবে বলো তো?
হ্যাঁ ছেলে যা হবে হবে, ও যা করবে, দুই স্বামী স্ত্রীর এবার ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ, এই ঠিক বলেছো।
ও ছেলেকে বিশ্বাস নাই। হ্যাঁ কি সর্বনাশ করলি গো।
তাড়াতাড়ি চলো, ছেলেকে আমরা ঘুরিয়ে নিয়ে আসি, তাড়াতাড়ি এসো।
এ বাবা চায়না না, বাড়ি বাড়ি আয়, আমাকে যা বলেছে বলেছে, যাস না রে।
যাস না বাবা, তোকে মারবে বাবা, ফিরাই ফিরাই এসো।
ওরে বাবা বাড়ি আয় বাবা।
সংসারে আর কতদিন দুঃখ কষ্ট সহ্য করব? তাই তো মেয়ে আমার একমাত্র মেয়ে, সে এখন বড় হয়েছে, তাই সেই মেয়ের চিন্তা আমার মাথায় এখন। আমি কোন চিন্তা নিয়ে থাকবো, সংসার চলছে না, হবে না তাড়নায়। তাই তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও, আমার এখন অবসান কি করে ঘটবে ভগবান, তুমি বলে দাও।
কি করবে না করবে আমি ওসব জানি না। ওই বুড়ো বাড়িওয়ালার কথার জ্বালায় আমি ঘরে থাকতে পারি না। আর কত হাত পেটে খেয়ে খেয়ে থাকবো বলো? একবেলা জোটে তো একবেলা জোটে না। মনে হয় এই সংসারে আর থাকবো না।
তুমি ঠিক বলেছো গিন্নি, সেই বাড়িওয়ালার ভাড়া কয়েক মাস বাকি হয়ে গেল, সে টাকা পর্যন্ত এখন আমি পরিশোধ করতে পারিনি। তাই ভগবানের কাছে প্রার্থনা করি, ওগো ভগবান, তুমি যেভাবেই হোক আমাকে রোজগারের পথ তুমি বলে দাও।
ওগো তুমি আর কেঁদো না, উপরওয়ালা যখন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে তিনি কোনো একটা ব্যবস্থা করে দেবে।
আরে সবিদা বাড়িতে আছেন নাকি?
মোড়ল মশাই, আপনি হঠাৎ?
হ্যাঁ, আর কি ব্যাপার, সব কান্নাকাটি করছো কেন? আরে কান্নাকাটি পরে করবে, একটা কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
আমার এই সেই টাকাটার কি ব্যাপার?
সেই টাকার চিন্তায় এতক্ষণ করছিলাম মোড়ল মশাই, তা কি বলবো বলুন, আর কিছুদিন সময় দিন,
হ্যাঁ বাপু, এই কিছুদিন কিছুদিন করে তো বছর শেষ করে ফেললে।
আর মাত্র দুটো মাস আপনি আমাকে সময় দিন, আপনার টাকা আমি সমস্ত সব
শোন শোন, অত প্যান প্যানানি করেন না মশাই, আমিও খুব গরিব মানুষ, সুদে কারবার করে কোনো রকম সংসারটা চললে। আপনাকে সেই 300 টাকা দিয়েছি, সুদে আসলে 3300 টাকা হয়েছে। টাকাটা ঝরাম করে বার করে দেন, আমি পড়াম করে চলে যাই।
আপনাকে অনুরোধ করছি।
আপনাকে হাত জোড় করে বলছি, আর কটা দিন সময়
আপনি
হ্যাঁ, আমি একদম মেয়ে ছেলে দুঃখ সইতে পারি না গো।
দিন, ঠিক টাকাটা দিয়ে ওনার কাজটা, একটা কাজ দেখেছে, ওই কাজটা হয়ে গেলে আপনার টাকাটা আমরা দিয়ে দেব।
তোমাদের আবার টাকার চিন্তা? আমার কথা মতন কাজ করো, গাদ্দা টাকা। আবার কি, আমার দক্ষিণ মাঠে যে 5 বিঘে জমিটা আছে সেটা তোমরাই চাষ করবে, আমি ফেরত নেবো না।
মোড়ল মশাই,
কি বলছে?
আপনি কি বলছেন?
আরে আমি যতটা পাষাণ দেখতে, ভেতরে আমার সব তুল তুল করছে রে বাবা।
ঈশ্বর,
অন্য কিছু নয়, ঈশ্বর নয়, ঈশ্বর দেবে না আমি দেবো, অন্য কিছু নয়।
মোড়ল মশাই,
আপনার যে মেয়েটা আছে, ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ মোড়ল মশাই, কি বলছেন?
আপনি
কর্তা, আমার ওইটুকুনি মেয়ে এই বুড়ো ভামের সঙ্গে আমরা বিয়ে দেবো?
শালা পয়সা নাই, রাগ আছে রে।
গরিব বলে কি আমরা এতই অসহায়?
মোড়ল মশাই, আপনি যা খুশি আপনি চাইতে পারেন, কিন্তু আমার ওই ছোট্ট মেয়েটাকে আমি কখনো তোমার হাতে আমি তুলে দিতে পারবো না।
হ্যাঁ এই তোমার কি আছে কি হে যে তোমার কাছে চাইবো? ওই ছোট মেয়েটাই তো আমার নজর, ওইটাকে আমার হাতে তুলে দাও, তোমার সব ঋণ মুক্তি হয়ে যাবে।
অসম্ভব।
আর আমি জানি সেই চারানা, ওই চারানার সঙ্গে তোমার মেয়ের যে কি চলছে ইরিং পিরিং, ও আমার সব দেখা হয়ে গেছে।
কি চলছে? ভুল কথা বলছেন মোড়ল মশাই।
তুমি যতটা তোমার মেয়েকে ভালো ভাবছো বাপু, ততটা ভালো নয়।
তাহলে
দেখো শাশুড়ি মা, একটা কথা বলি, তোমার মেয়েকে আমার হাতে দিয়ে দাও, তোমাদের সব ঋণ আমি মুক্তি করে দেবো।
কখনো দিতে পারবো না। আপনি আপনি যাই বলেন, আমার ওই মেয়েকে আপনার হাতে আমি তুলে দিতে পারবো না।
আর যদি না তুলে দাও তাহলে কিন্তু টাকাটা আমার এখনই লাগবে।
আপনার বয়স না, আপনি যাই বলেন টাকা আমি এখন
2 মিনিট সময় নাই, টাকাটা এখনই তো এখনই লাগবে।
এখন আমি দিতে পারবো না মোড়ল মশাই। আপনি যাই বলেন,
বদমাইশ লোক, আমি টাকাটা তোমার ভালোর জন্য দিয়েছি, টাকা দেবে না, তুমি মেয়েও দেবে না, তাহলে আমার চলবে কি করে?
আপনি যত খুশি মারুন, মারতে মারতে আমাকে শেষ করে দেন মোড়ল মশাই, তবু টাকা আমি দিতে।
মেরে মেরে শেষ করে দেবো, তাও টাকা দেবে না। তুমি তো ছোট ছেলে, তোমার ঘাড় টাকা দেবে। শেষবারের মতন বলছি,
আপনার পায়ে ধরি, ওইটুকু মেয়ের ওপর অত্যাচার করবেন না।
তুমি কার পায়ে ধরছো গিন্নি?
আমরা দোষ করেছি, আমাদের ওপর অত্যাচার করুন।
এই গ্রামের লোকরা শুধু বলে যে মোড়ল খুব শয়তান মানুষ। দেখো টাকাও দেবে না, মেয়েও দেবে না, আবার পায়ে ধরে ক্যামেরা। শোনো শাশুড়ি মা, তুমি ভেতরে এসো না, তুমি তোমার স্বামীকে রাজি করো যেন মেয়েটাকে আমার হাতে দিয়ে দেয়, তাহলে সব ঝামেলা মিটে যাবে।
কখনো তা হতে পারে না। বয়স আপনার 80 বছর পেরিয়ে গেছে, আর আমার ওই 16 বছরের মেয়েটা আপনার হাতে তুলে দেওয়ার থেকে মোড়ল মশাই পুকুরের জলে আমি গলায় কলসি বেঁধে ফেলে
এ শালা আবার কত হারামি লোক রে, গলায় কলসি দড়ি দিয়ে পুকুরে ফেলে দেবে, তা আমায় দেবে না কেন?
না,
আমার কাছে দিলে কি জং ধরে যাবে নাকি?
হতে পারে না, অসম্ভব। আহ!
আর মারবেন না,
তোমার মেয়ে কয়? আজকে তোমার মেয়েকে দরকার আমি জোর করে তুলে নিয়ে যাবো, কারো ক্ষমতা নাই আটকাবে।
তুমি রাজি হয়ে যাও। ও কর্তা, তুমি রাজি হয়ে যাও। এছাড়া আমাদের আর
বাবা শোনা, মেয়েটা দেবে না? শেষবারের মতো বলছি, দাও দাও দাও।
ভগবান, আমার এছাড়া আর তো কোনো উপায় নেই।
আবার সেই ভগবান তোমায় বাঁচাতে আসবে না।
এখন আমি কি করি নিরুপায়।
শোনা, টাকা দাও।
আমি রাজি মোড়ল মশাই, আমি রাজি।
হ্যাঁ দেবো তোমার মেয়ের সঙ্গে বিয়ে?
হ্যাঁ মোড়ল মশাই।
আরে ডাকো ডাকো তোমার মেয়েকে ডাকো। আরে শাশুড়ি ডাকো, তোমার মেয়েকে ডাকো মা, ডাকো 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 ডাকো।
এই কি আছিস? আমার মেয়েকে নিয়ে আয়।
হ্যাঁ আয় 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 আয়। আরে তাড়াতাড়ি আয় রে।
এটা আমাদের কি হলো? হে ঠাকুর, হে ঈশ্বর।
ভগবান, তুমি বলে দাও আমাদের এই বিপদের হাত থেকে মান সম্মান সব চলে গেল, রেহাই আর আমাদের হবে না।
আহা আহ, আরে বাবা বিয়ে বাড়িতে অত কান্নাকাটি করে না। বাপরে, ছেলে কত কাঁদছে রে।
ভগবান, তুমি বলে দাও কেউ কি নেই এই পুরোর হাত থেকে আমাকে মান সম্মান থেকে রেহাই করে দিতে পারে।
ভগবান, এত সুন্দর মেয়ে তোমার কারখানায় ছিল। বাহ বাবা, কেমন আছো তুমি?
ভালো আছি।
হ্যাঁ, তোমার জন্য তোমার বাপকে আচ্ছা কেলিয়েছি,
কি
এমন মার মেরেছি পুরো পুরো ঠান্ডা। আমাকে তোমার পছন্দ নয়? পছন্দ করা দরকার নাই, 5 বিঘেটা তোমার নামে দিয়ে দেবো।
তাই?
আরে টাকাতে কত জনা না যাবে। এই ছুরিরা, তোরা সব আছিস, বিয়ে করব, একটু গান বাজনা আনন্দ ফুর্তি করতে পারছিস না? তুমি জানো না?
হ্যাঁ
একটা গান গাও তো শুনি তোমার মুখে।
গাইবো। ও মতে নেশাতে উলু ঢুলু মনের আলো সারা দিল্লিতে উলু ঢুলু।
বাবা।